হ্যালো বন্ধুরা, তো এই যে এখানে একটা আগুনের পাওয়ার দেখতে পাচ্ছেন, এই পাওয়ারটা অনেকে আইসা বলে যে ভাই সরাসরি কিনা যাবে কিনা। এখানে যে পাওয়ারগুলো দেখতে পাচ্ছেন এগুলো সরাসরি কিনা যায় না, এগুলো কেনার সিস্টেম হচ্ছে আপনি একটা একটা করে ওপেন করতে হবে। প্রথমে 1 নাম্বার, তারপর 2 নাম্বার, তারপর 3 নাম্বার, এরকম করে একবার সবার লাস্টে যে আগুনের পাওয়ারটা আছে এটা আপনারা ওপেন করতে পারবেন, ঠিক আছে। তো যাদের ছোটো আইডি তারাই কিন্তু বেশিরভাগই এই পাওয়ারটা ওপেন করতে চায়। এটা হইলো আপনার স্ট্রাইকের পাওয়ার বাড়ায় দেয়, ঠিক আছে। এটা হলো আগুনের পাওয়ার এবং আইডিটারও একটা সৌন্দর্য বাড়ায় দেয়, ঠিক আছে। তো এই পাওয়ারগুলা ওপেন করার সংক্ষিপ্ত একটা ট্রিক্স বলি, এটা কিন্তু এমনি সরাসরি কিনা যায় না। এটা ওপেন করার সিস্টেম হচ্ছে আপনি যদি ইমিডিয়েটলি এখনই ওপেন করতে চান, 1 ঘন্টার মধ্যে ওপেন করতে চান যে কোনো আইডিতে, নতুন আইডি, পুরান আইডি এবং ছোটো আইডি, তখন আপনার কাজ হচ্ছে প্রথমে আপনার আইডিতে ডায়মন্ড কিনতে হবে, ঠিক আছে। তো ওই যে আমার এখানে দেখেন 21,000 ডায়মন্ড আছে। তো আমি জাস্ট 21,000 ডায়মন্ড দিয়ে আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে ওপেন করবেন, ঠিক আছে। তো প্রথমে আপনারা আপনাদের আইডিতে ডায়মন্ড ঢুকাই নেবেন, আপনাদের পাওয়ার অনুযায়ী কয়টা বাকি আছে ওই অনুযায়ী আমরা দেখলেই বলতে পারবো কত ডায়মন্ড লাগবে, ঠিক আছে। তো ডায়মন্ড দিয়ে কীভাবে ওপেন করবেন, তো দেখুন আমার এখানে 21,000 ডায়মন্ড আছে। তো এখন আপনাদের কাজ হয়েছে এই ডায়মন্ড ঢুকানোর পরে আপনাদের যে বক্স আছে না, 200-র বক্স আছে, এই 200-র বক্স ওপেন করা। ধরেন আপনি 50,000 ডায়মন্ড নিয়েছেন, 44,000 নিয়েছেন, 1 লাখ নিয়েছেন, নিয়ে আপনি সবগুলো ডায়মন্ড দিয়ে আপনার এই 200-র বক্স ওপেন করতে হবে, ঠিক আছে। 200-র বক্স ওপেন করার পরে তারপর আপনার স্টিকারের যে আপডেট আসবে ওগুলো দিয়ে আপনার থেকে এই আপডেট দিতে হবে স্ট্রাইকগুলো, তারপরে এটা আস্তে আস্তে চালু হয়ে যাবে, ঠিক আছে। তো আমি 200-র বক্স দিয়ে ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন আমি আগে বক্সগুলো 21,000 ডায়মন্ড খরচ করতেছি বক্স দিয়ে, ঠিক আছে। তো আমি অনেকগুলো বক্স যেহেতু ওপেন করবো, আমি এখানে অটো কানেক্ট করে দিয়েছি, এটা অটোমেটিক ওপেন করতে থাকবে, দিয়ে আমি আমার কাজ করছি আর কি, ঠিক আছে। এই আর কি অবস্থা, আপনারাও এরকম করে ওপেন করতে পারবেন। আচ্ছা যাই হোক, তো এখন বিষয় হয়েছে আপনারা যে এই 200 বক্সগুলো ওপেন করলে এটা কিন্তু আপনাদের লস নাই, আপনারা কিন্তু এখানে কয়েন ডায়মন্ড সব পাইতেছেন, ঠিক আছে। আর বর্তমানে ডায়মন্ড লো প্রাইসে চলতেছে, লাগলে এই স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে। তো দেখুন এখন আমার এখানে আপনার মাত্র 2000 ডায়মন্ড আছে, আমি বাকি 19,000 খরচ করে ফেলছি, তো 2000 রেখে দিয়েছি, আমার আইডিতে লাগবে। তো এখন দেখতেছেন আমার এখানে অনেক স্ট্রাইকার ওপেন হয়েছে এবং অনেকগুলো স্ট্রাইকারের আপডেট চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো স্ট্রাইকারের আপডেট চলে আসছে, প্লাস অনেক নতুন নতুন স্ট্রাইকার ওপেন হয়েছে। তো এখন আমার কাজ হয়েছে যে এই স্টিকারগুলো এখানে আছে এই স্টিকারগুলো আপডেট দেওয়া, ডায়মন্ড খরচ করার পরে আপনি এই স্টিকারগুলো আপডেট দেওয়া। তো এখানে দেখুন আমার এখানে প্রায় 7 মিলিয়ন কয়েন হয়ে গেছে, ইয়া খরচ করার পরে 19,000 ডায়মন্ড খরচ করার পরে আগেও কিছু কয়েন ছিল, তো 7 মিলিয়ন হয়েছে। এখন এই 7 মিলিয়ন দিয়ে আমার এই যে স্টিকগুলো আছে ছোটো ছোটো এই স্টিকগুলো আমি আপডেট দিব, ঠিক আছে। তো আপডেট দেওয়ার পরে আমার এই পাওয়ারগুলো এখন দেখবেন খুলতে থাকবে। দেখুন এখানে পাওয়ারের এখানে আমার কিন্তু এখন পয়েন্ট জমা হইতেছে, ঠিক আছে। তো এরকম করে চলুন আমি এখন বাকি স্টেজ যেগুলো সেগুলো সবগুলো আপডেট দিয়ে নিচ্ছি, আপনারাও এরকম আপডেট নিয়ে নেবেন। আমি এখানে কম ডায়মন্ড ওপেন করাতে আমার এখানে কম স্ট্রাইকার আপডেট আসছে। যদি বেশি diamond 1 lakh diamond 1.5 lakh diamond open করতাম তাহলে কিন্তু আমার এখানে সবগুলা স্ট্রাইকার আপডেট চলে আসতো, প্লাস আর স্ট্রাইকার ওপেন হতো, ঠিক আছে। মানে আপনি যত ডায়মন্ড বেশি খরচ করবেন তত আপনার থেকে আপডেট বেশি আসবে, কয়েন বেশি আসবে।
ঠিক আছে। তো এরকম করে আপনারা সবগুলো স্ট্যাক যখন ডায়মন্ড খরচ করে আপডেট দিবেন তখন আপনাদের পাওয়ারগুলো কিন্তু আপনাদের চালু হয়ে যাবে। তো দেখুন আমি স্ট্যাকারগুলো সব আপডেট দিচ্ছি, আপডেট দেওয়ার পর আমার দেখেন নতুন 1 2 3 4টা পাওয়ার কিন্তু চালু হয়ে গেছে, ঠিক আছে। 20,000 ডায়মন্ড দিয়ে আমি 4টা পাওয়ার চালু করে দিচ্ছি, আর মাত্র 3টা বাকি। তো 3টা দেখেন আমার এখানে প্রায় তিনটা দিয়ে আরও 50,000 ডায়মন্ড লাগবে, কারণ নিচের পাওয়ারগুলো একটু দামি বেশি, 500 500, তো সেক্ষেত্রে একটু বেশি লাগে। তো আমার আরও 40 30 বা 50,000 ডায়মন্ড খরচ করলেও ওপেন হয়ে যাবে। তো আপনারা এইভাবে পাওয়ারগুলো ইনস্ট্যান্ট ওপেন করতে পারবেন। ধন্যবাদ।